আইলি ভবে, এমনও জনমে হরি না ভজিলি সে তুই মানুষ কবে। আমরা মানুষ বলে পরিচয় দিই, মানুষের সংজ্ঞা জানি না, মানুষ কাকে বলে সেটা জানি না, মানুষের ডেফিনিশন কি সেটাও জানি না, মানুষ পশুর মধ্যে তফাৎ কি সেটাও জানি না, শুধু মানুষ বলে পরিচয়। মানুষ কাকে বলে এটা যদি প্রকৃত মানুষ জানতো, তবে একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে কুকুরের মতো ব্যবহার করতে পারতো না। কেন? তাহলে মানুষ আর কুকুরের মধ্যে তফাৎ কি রইল? কুকুর খায়, মানুষ খায়, কুকুর ঘুমায়, মানুষ ঘুমায়, কুকুরের সন্তানাদি হয়, মানুষের সন্তানাদি হয়, কুকুরের গায়ে রক্ত লাল, মানুষের গায়ে রক্ত লাল। তাহলে সে কুকুর, আমি মানুষ কেন? বলছি কুকুরের আত্মতত্ত্ব বিচার নেই, কিন্তু মানুষ এর আত্মতত্ত্ব বিচার আছে। তোমার আত্মতত্ত্ব বিচার থাকা সত্ত্বেও তুমি যদি মানুষের মতো ব্যবহার না করলে, হরি ভজন না করলে, তোমাকে কুকুর বললেও কোনো যায় এসে যায় না। কেন? মনুষ্য কুলে জন্মগ্রহণ করেছে হরি ভজন করার জন্যে, তার নাম ভুলে গেলে কুকুরের সমতুল্য তো তুমি। মানুষ কাকে বলে? চরিত্র যদি পবিত্র হয় তবেই তাকে মানুষ করে। তাই হরি ভজন করো, হরি ভজন করলে হৃদয়ে গোবিন্দকে দেখতে পাবে। কেমন না, যেমন আয়না, আমাদের মুখ দেখার যে আয়না পাওয়া যায়, ওই আয়নায় যদি নোংরা পড়ে থাকে নিজের মুখ কি দেখা যায়? দেখা যায় না। কি করবেন? মাজো, মেজে ধুয়ে ফেলো, তখন নিজের মুখ দেখতে পারবেন। তদ্রূপ আমাদের চিত্তরূপ দর্পণে আয়নাইতে অনাদিকাল হতে অনেক নোংরা আবর্জনায় পরিপূর্ণ হয়ে গেছে। এখন কি করবে? বসে বসে কৃষ্ণ।